দিলীপ ঘোষকে Go-Back স্লোগানের পরেই থানা ঘেরাও, থানার ভেতরে ঢুকে পড়ল বিজেপি কর্মীরা। ব্যাপক উত্তেজনা, পুলিশের সাথেও ব্যাপক ধস্তাধস্তি। ভেতরে ঢুকতেই পুলিশ বাধা দিতে গেলে পুলিশকে ঠেলে ভেতরে ঢোকার চেষ্টা বিজেপি কর্মীদের। ঘটনাটি ঘটেছে সোমবার সকালে। জানা যায়, এমএএমসি এলাকায় প্রাতঃভ্রমণে বের হন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সেখান থেকে তিনি ফুলজোর মোড় এসে একটি চায়ের দোকানে বসেন ও চাই পে চর্চা কর্মসূচিতে যোগ দেন। সাথে ছিলেন দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘোড়ই ও বিজেপি কর্মীরা। সেখানে ছন্দপতন ঘটে। হঠাৎই কয়েকজন মহিলা সেখানে উপস্থিত হন। তারা জয় বাংলা ধ্বনি দেওয়ার সাথে সাথে দিলীপ ঘোষকে উদ্দেশ্য করে Go-Back স্লোগান দিতে শুরু করে। মুহূর্তের মধ্যেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিজেপি কর্মীরা পাল্টা পিসি ভাইপো চোর, তৃণমূল চোর স্লোগান দিতে শুরু করে। এরপরেই উত্তেজনা চরম আকার নেয়। মুহূর্তের মধ্যেই দুই পক্ষ হাতাহাতিতে জড়িয়ে পড়ে। খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে আসে নিউ টাউনশিপ থানা ও দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী। তাদের ঘিরেও বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি কর্মীরা। বিক্ষোভকারী মহিলাদের অভিযোগ, তারা দিলীপ ঘোষের কাছে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার কথা বলতে এসেছিলেন, কিন্তু প্রার্থী তাদের কথা শোনেননি।
প্রথমে বললাম আমরা দেখা করব, কথা বলবো, ওনাদের লোকরা আমাদেরকে চারিদিকে ঘিরে ধরলো। হ্যাঁ ঠিক আছে, এই যে হাতে আজকে রক্ত বার করে দিল, আজকে এইটুকু রক্ত বাড়লো, আগামী দিনে যে রক্ত বার করবে তার কোনো মানে আছে? হ্যাঁ, আমরা বলেছিলাম স্যারের সঙ্গে একটু কথা বলবো, দিলীপ ঘোষের সঙ্গে কথা বলবো, দিলকে কথা বলতে লাস্ট পর্যায়ে আমি ঝান্ডাটা ধরলাম বাধ্য হয়ে, কারণ এরা এরকম অপমান করলো বলে।
কি কারণে বিক্ষোভ? বিজেপি
কোন দলের ঝান্ডা ধরেছিল? এখানে তৃণমূলের ঝান্ডা পেলাম, তৃণমূলের ঝান্ডা ধরলাম।
বিজেপির অভিযোগ হচ্ছে যে তৃণমূল আপনারা কর্মসূচি ভণ্ডুল করার চেষ্টা করেছেন, কি বলবেন?
কে বললো আপনাকে? কে বললো? না, আমরা তো জানি না, আমরা সকাল সকাল আমরা হাঁটতে বেরোই রোজ, রোজ আমরা রোজ হাঁটতে বেরোই, হাঁটতে বেরিয়েছিলাম আমরা পাঁচটা মহিলা, হাঁটতে বেরিয়ে যখন দেখলাম এগুলো, তো তাহলে আমরা বললাম চল স্যারের সঙ্গে একটু কথা বলবো। আমাদের তো অনেক অভিযোগ থাকতেই পারে, মহিলাদের তো অভিযোগ থাকতেই পারে, সেই অভিযোগ নিয়ে আমরা বললাম একটু কথা বলবো। ওনারা আমাদেরকে চারিদিক থেকে ঘিরে ধরলো, তাও দূর থেকে বললাম কথা বলবো না, কি করলেন আমাদেরকে ওইখান থেকে লক্ষণ করে আমাদেরকে বাজে বাজে কথা বলে চলে গেল সাইড দিকে।
মহিলাদের এই অভিযোগ প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, তৃণমূলের দোকান বন্ধ হয়ে যাচ্ছে, তাই কয়েকজন মহিলা এসেছিলেন ঝামেলা করতে।
মারছো তখন তো বলছি একবার প্রেস হয়ে গিয়ে ব্যাস আর না, একবার গন্ডগোল করবে না।
বলছি, আপনার সামনে বিক্ষোভ দেখালো তৃণমূলের কর্মীরা।
আরে বিক্ষোভ ছাড়া কি দেখাবে, কি দেখাবে আর? কিছু মহিলা এসেছিলেন এখানে গন্ডগোল করতে, ওদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। দোকান বন্ধ হয়ে যাচ্ছে তাই গন্ডগোল হচ্ছে, এই করবে আর কিছু করতে পারবে না। এত লোক দেখেছেন, দেখতে এসছে আমাকে,
আপনি কি ওনাদের সাথে কথা বলবেন?
কেন কথা বলতে যাবো? ফালতু লোকেদের সঙ্গে আমি কথা বলি না। ওরা গন্ডগোল করতে এসেছিল।
Durgapur থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
বিবাহের জন্য হোক অথবা নতুন ফ্ল্যাট বা বাড়ির জন্য ফার্নিচার দেখতে হলে একবার আপনাকে আসতেই হবে আমাদের শোরুমে। এখানে পাবেন উন্নত মানের bedroom set, sofa set, corner sofa, dining table, coffee table, T V unit, kitchen ক্যাবিনেটের মতো সমস্ত রকম ফার্নিচার। তাছাড়াও পুরনো ফার্নিচার এক্সচেঞ্জও করতে পারবেন। রয়েছে বাজাজ ফাইন্যান্সের সুবিধে। তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন আমাদের ঠিকানায়, দামোদর furniture, N S B road, Raniganj.
Eye hospital এর কাছে।
বিশদে জানতে কল করুন nine six one four one zero nine six four eight.